হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? শুভ সন্ধ্যা সবাইকে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো এর জন্য আমি আবার এক জায়গায় যেতে মানে যেতে চলেছি। তো কোথায় যাচ্ছি সেটা আমি এখন বলছি না, পরে বলবো, অবশ্যই বলবো, দেখতে পাবে। তো অনেকটাই দূরে জার্নি আছে। তো আমি যাচ্ছি, আমার বান্ধবী যাচ্ছে, বাবা যাচ্ছে। তো এই যে আমার লাগেজ, আমার লাগেজগুলোকে দেখাই, মানে আমাকে তো দেখালামই। আমি এই যে পুরো একদম শীতকাল, কিছু ড্রেস আপ করারই নেই, পুরো সোয়েটার ফোয়েটার পরে রেডি, এটাই যা। তারপর আমার লাগেজগুলো দেখাচ্ছি। এই যে মানে নিজের যে ব্যাগ, আর এই যে একটা হ্যান্ড ব্যাগ, ফোন, মানে টাকা পয়সা এইসবে। আর এই যে এত কিছু আবার চাপাবো গায়ে, এখনও সোয়েটার, চাদর সব কিছু নিতে হবে। আর এই যে বাবা এখানে নিচে, এখানে প্যাকিং হয়ে গেছে বাবার। তো আমি দেখাবো আমি কোথায় যাচ্ছি, আমি এখনই বলছি না আমি কোথায়। আমার বান্ধবী আসবে তখনও দেখাবো, আবার লাস্ট মুহূর্তে আমি দেখাবো আমি কেমনভাবে আমাকে নিজে। গলার অবস্থা খুব খারাপ, আমার খুবই ঠান্ডা লেগেছে, আমি মানে কিছু বলার নেই। তো তোমরা দেখতে থাকো, লাস্ট পর্যন্ত আমি দেখাবো কত কে কে যাচ্ছে, কোথায় যাচ্ছি। তো একটা ইন্টারেস্টিং ভ্লগ হতে চলেছে। তারপর তো মানে খুব ভালো ভালো জিনিস তোমরা দেখতে পাবে কালকের দিনে, আজকে দেখাতে পারবো না, কালকে দিন, কারণ আজকে জার্নি করে আমি যাবো। তো এই যে আমি যাচ্ছি, তো এবার ভাত ফাত খাবো। তো টাটা আজকের মতো। আবার বান্ধবীর সাথে দেখা করাবো, বান্ধবী বেরো, ও রেডি হচ্ছে, তো তারপর আবার দেখা করাবো। ওকে, টাটা। আমি রেডি হয়ে গেছি। এই যে এতটা ঠান্ডা পড়েছে বাইরে, এই যে তো এই যে আমি রেডি হয়ে গেছি।
বড় মা ওখানে দাঁড়িয়ে আছে।
এই যে বাইরে প্রচুর কুয়াশা, তো আমাকে কেউ চিনতে পারবে না, ঠিক আছে? এই যে আমাকে কেউ চিনতে পারবে না। বাইরে ভীষণ ঠান্ডা, ভীষণ, সেই জন্য আমার এই অবস্থা। কী করে নিজেকে প্রোটেক্ট করা যায় সেটুকুই ভাবছি। তো আবার আমি দেখাবো, এখন আপাতত এখানেই থাক। আমাকে সবাই এগুতে যাচ্ছে, বড় মা, যে মা আছে, সবাই আমাকে এগুতে যাচ্ছে। এই যে বাবা, ওই যে বিরাট ঠান্ডা। ঝাঁপগুলো ভালো হবে না? বান্ধবী আসছে, এই যে ও আসছে,
চাদর নিয়েছিস? আমি বলছি
ও ফোন বন্ধ কর দিকে নি।
যাচ্ছি ও আর আমি। এই যে ঠান্ডা, ঠান্ডা, আমি মরে গেলাম ঠান্ডায়, মানে সিরিয়াসলি এত ঠান্ডা পড়েছে, পুরো স্টেশন চত্বর ফাঁকা হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছে স্টেশন ফাঁকা, মানে আমরাই বোধহয় প্যাসেঞ্জার। কি অবস্থা।
সব কটা এনেছি। এ কেমন ঠান্ডা রে, জমে গেছে পুরো। এই যে বাবা আছে, গোটা ট্রেন ফাঁকা, শুধুমাত্র মনে হয় আমরা, এরকম একটা অবস্থা। এত ঠান্ডা, মানে যাচ্ছে তাই শীত ঠান্ডা পড়েছে। আমি গড়িয়ে গড়িয়ে একটা হয়ে গেছে, কিচ্ছু বলার নেই, অবস্থা খারাপ পুরো। বাসে উঠে পড়েছি, দেখো এই যে এখানে সিট পেয়েছি আমরা।
ঝগড়া করে বাজে।
এই যে বাবা আছে, এই যে বান্ধবী আছে, ওখানে আরেকটা দাদা আছে, আরো সবাই আছে।
ও স্যার, আমরা এখানটা বসলাম।
তো আমরা ইয়ে করছি, ব্লগে নিচ্ছি, অসুবিধা নেই তো?
হ্যাঁ,
এই দেখো এটা আমাদের picnic বাস, মানে স্যারদের সাথে যেটা বলেছিলাম, কোথায় যাচ্ছি আমি এখন বলবো না, কালকে সকালে দেখা হবে সবাইকার সাথে। তো এই যে বাসটা গোটাটা, এই যে স্যার আছে, সবাই আছে। আহ তো অনেক কষ্টে সিটটা আমরা অল্টারনেট করে নিয়েছি, এটাই যা। তো এখনো বাস ছাড়েনি, তো ছাড়ুক তারপর দেখা যাক। এই যে দারুণ দিয়েছে একদম। এই যে ওর ঠান্ডায় জমে গেছে, হাইটা তো কর। এই যে স্যাররা এখনো ওঠেনি, উঠুক তারপর দেখাবো অবশ্যই। তো দেখো এখনো বাস ছাড়েনি, তো রাত অনেক হয়ে গেল, বারোটা প্রায় বাজতে যায়, রাত বাস তো ছাড়েইনি। তো দেখি কখন ছাড়ে, তারপর তোমাদের সাথে সকালে গিয়ে আবার দেখা হবে, কারণ আর এনার্জি থাকবে না আমার এখন আপাতত ভিডিও করার। তো তোমাদেরকে আমি সকালে গিয়ে দাঁড়িয়ে যার যা কাজ সেইটা করছে, যাই হোক। তো এই যে বাইরেও সবাই আছে, তো আমি বসে আছি, বাস কখন ছাড়ে দেখা যাক। ঘুমিয়ে যাবো হয়তো। তো এই যে এই অবস্থা বাসের, মানে সবাই ডান্স করছে, কিভাবে আনন্দ করছে দেখো। তো আমরা আনন্দ করছি, অবশ্যই আনন্দ করছি আমরা। আমরা তো অনেকদিন একটু বড়, তো আমরা অতটা আনন্দ করছি না, বাট করছি। ওরা কিভাবে নাচছে সেটা দেখো। ম্যাডামও নাচছেন অনেকদিন বাদ। তো কন্টিনিউ নেচে আছে, ডান্স করছে। তো এরা কোথা থেকে এনার্জি পাচ্ছে আমরা জানি না। তো এত রাত প্রায় সাড়ে বারোটা একটা বাজছে, তো এত রাতে এরা মানে এরকম ভাবে পরিবেশ, তোমরা দেখো। তাই তো এটাই আমাদের জীবনে থাকে, এইভাবেই picnic করতে যেতে হয়। তো এইভাবে কতক্ষণ দেখি আমরা, তো পরে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। কোথায় এসেছি এবার তোমরা দেখতে পাবে আমি কোথায় এসেছি। দেখো কিছু ভিউ দেখে কিছু বুঝতে পারছো আমি কোথায় এসেছি? তো আমি বলেই দিই আমি কোথায় এসেছি। আমি এসেছি পুরুলিয়া অযোধ্যা পাহাড়, স্যারদের সাথে picnic এসেছি। তো খুব মজা করবো আজকের মতো। তো তোমরা দেখো আমি চলে এসেছি অযোধ্যা পাহাড়, যেটা আমার ডেস্টিনেশন ছিল, বলেছিলাম অপেক্ষা করো। তো এই তো এলাম, এই পৌঁছালাম, তারপর রেডি ফেডি হলাম, তারপর এলাম। এই যে আমার ড্রেস আপ, এই যে যা ঠান্ডা কিচ্ছু করার নেই তাই। এই দেখো এই বাসটা, আর ওইদিকে আছে স্যাররা, ওই যে স্টুডেন্টরা সবাই আছে, এই যে বান্ধবী সবাই আছে। আমরা সবাই মানে বেড়াতে যাচ্ছি এই যে অযোধ্যা পাহাড়, যেটা আমরা ঘুরে দেখবো সবাই। তো ওই যে ওই যে বান্ধবী আছে, তারপর আরো সবাই আছে, এই যে বাবা আছে, দাদা আছে, স্যার আছে, সামনে সবাই আছে। তো আমরা যাচ্ছি, তো তোমাদেরকে আমি কিছুটা দেখাচ্ছি, তারপর বাদ বাকিটা গিয়ে দেখাবো।
গেটে দিয়ে আমরা ঢুকলাম নাকি তখন?
এই তো ড্যামটা, এই যে এটা লোয়ার ড্যামটা দেখো সবাই, দেখো দেখাচ্ছি তাও যতটা পারছি, পুরোটা আসছে না হয়তো, তাও দেখাচ্ছি একটু ভিউটা। এই যে খুব সুন্দর ভিউ, মানে জাস্ট ওয়াও, কি বলবো, এত সুন্দর ভিউ। তো দেখো তোমরা দেখো, এই যে ভিউটা দেখো তোমরা। হাই, এই বেঁকে বেঁকে উঠছে রে। আচ্ছা এই ফলস যেটা তোমার ওই ঝর্ণা বামিনী ফলস, এগুলো এদিকে পড়বে দাদা? আচ্ছা আচ্ছা, ওটা ভিজিট করবে তো? আচ্ছা, তো দেখাবো আমি বামিনী ফলস, আরো অনেক কিছু দেখাবো, দেখতে থাকো তোমরা ব্লগটা, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এই যে ড্যামটা, এই যে নিচ থেকে মানে খুব আসছে না আমার ফোনে, তাও যতটা আসছে সেটুকু চেষ্টা করছি। এই যে দেখো, এই যে দেখো পাহাড়ে উঠছি, এই যে যাচ্ছি আমরা সবাই, সবাই এই যে পাহাড়ে উঠছি, দেখো পাহাড়ের ভিউটা দেখাই, দাঁড়াও। জাস্ট ওয়াও। মানে সকাল থেকে এত কুয়াশা ছিল দেখা যাচ্ছে না, তো এখন আস্তে আস্তে রোদ উঠছে তাই দেখা যাচ্ছে। এই যে জাস্ট ওয়াও, কিছু বলার নেই। এই যে যাচ্ছি, এই আমরা যাচ্ছি, যে অর্ধেক রাস্তা মানে চলে এসছে, এই যে পাহাড়ের রাস্তা উঠছি, মানে অপূর্ব দৃশ্য, কিছু বলার নেই, জাস্ট ওয়াও। তো এই যে যাচ্ছি, ভালো, তোমরা আসো অযোধ্যা পুরুলিয়া বা পুরুলিয়ায়, সত্যি খুব সুন্দর জায়গা। তো দেখাচ্ছি এরপর। এই যে এই যে আমি যাচ্ছি, তো দেখো, তো তোমরা এই যে এ ভাই ভাই ভাই, হাই করলি ভাই, বল কিছু।
হাই।
এই যে আমরা চলে এসেছি অযোধ্যা পাহাড়, এই যে তো ঘুরছি। তো এই যে অসাধারণ ভিউ, অসাধারণ জাস্ট, মানে কোনো কথা হবে না, এত এত সুন্দর ভিউ। আবার একটা নতুন কোনো জায়গায় যাচ্ছি, কোনো ভিউ পয়েন্টে। তো দেখো তারা তোমাদের বাইরে কেন লক করার জায়গা নেই দাদা? লক বেশ ভিউ পয়েন্ট তো দেখালাম, আবার একটা যাচ্ছি সেটাও দেখাবো। তো জাস্ট রোদটা ওঠাতে আমাদের খুব ভালো একটা মানে সুন্দর ঘোরাটা হচ্ছে এটাই। আমার তো জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। ও কি বলবো, এরকম মানে সিরিয়াসলি জাস্ট ওয়াও। যে পাহাড়ের ওপরটা দেখো, দেখাচ্ছি আমি, দেখো এটা আমার ব্লগ হচ্ছে না। এই যে রাস্তা যাচ্ছি আমরা, এই যে এই যে দেখো অপূর্ব ভিউ লাগছে। তো তোমরা দেখো জাস্ট ওয়াও লাগছে, ওয়াও, কোনো কথাই হবে না, এত সুন্দর লাগছে। তো পিছনে আমাদেরই সবাই আসছে, মানে আমাদের গ্রুপেরই সবাই আসছে, ওরা বাইক নিয়েছে, আমরা গাড়ি নিয়েছি, এটাই যা। তো ওরাও আসছে, দেখো দেখাচ্ছি, দেখো এই যে এটা আপার ড্যাম, এই যে। তো দেখো ভিউটা জাস্ট অসাধারণ, এই যে মানে অপূর্ব। সবাই ফটো তুলছে এখানে, আমিও তুলবো, তো আমি তোমাদের দেখিয়ে দেওয়ার পর। এই যে জাস্ট জলটার কালারটা দেখো, জাস্ট অপূর্ব অপূর্ব। সত্যি আসা সার্থক হয়ে গেল অযোধ্যায় আসা। তো পুরুলিয়া সত্যিই ভালো জায়গা। তো এই যে দেখিয়ে দিলাম আপার ড্যামটা, আর এদিকে ওই যে সব কিছু দেখিয়ে দিলাম। যে অর্ধেক রাস্তা মানে চলে এসছে, এই যে পাহাড়ের রাস্তা, মানে অপূর্ব দৃশ্য, কিছু বলার নেই, জাস্ট ওয়াও। এই যে সেই বামনি ফলস। তো খুব বাজে রাস্তা, ওই জন্য আমি আর বেশি নিচে নামতে পারবো না। এখান থেকেই তোমরা দেখো, এই যে সেই বামনি ফলস, সবাই দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ, মানে অপূর্ব দৃশ্য, মানে এই দৃশ্য দেখা যায় না চোখে, এত সুন্দর দৃশ্য। তো দেখো সবাই, আর প্রচন্ড বাজে রাস্তা, আমরা এর বেশি উঠতে পারবো না। তো আমি দেখিয়ে দিলাম বামনি ফলসটা। রাস্তা দিদিদেরকে দেখাবো না, এইটাই তো দেখানোর, এইটার জন্যই তো এলাম। এই যে আমাদের বাস ছাড়ছে, ছেড়েই দিয়েছে। তো অযোধ্যাকে টাটা করে চলে যাচ্ছি আমরা। তো আবার জানি না কতক্ষণ লাগবে কি কিছু, তো এরপর দেখাচ্ছি আমি যাচ্ছি। তো রাত হবে, কতটা রাত হয় কি রাত হয়, তোমার বাড়ি গিয়ে লাস্ট আমি তোমাদের আপডেট দেবো কখন বাড়ি পৌঁছালাম। আমরা চললাম picnic করে। এ কেমন লাগলো picnic করে?
খুব ভালো, কিন্তু টেনশন আছে কখন বাড়ি যেতে পারবো। একদম।
টাটা।
অযোধ্যা bye bye. এই যে অযোধ্যা পাহাড়টা, এই যে বাই বাই করে দিলাম আমরা। দু হাজার পঁচিশে লাস্ট picnic হয়ে গেল স্যারদের সাথে। আপাতত দেখা যাক আবার ছাব্বিশে যদি ইয়ে হয় তো আবার হবে। এই যে পুরো ভিউটা দেখো। Bye bye অযোধ্যা, tata. তো যতটুকু দেখা যায় আমি দেখিয়ে দিলাম। অপরূপ সুন্দর। আমরা যেগুলো ঘুরেছি সেগুলো তো দেখতে পাবি তোমরা, আমি ব্লগ অবশ্যই আপলোড করব। মন খারাপ করছে, বাই বাই অযোধ্যা, আবার দেখা হবে কোনো দিন একদিন। Tata, bye bye. এই যে বাড়ি চলে এসেছি স্যারের বাড়িতে। কাল সকালে, কালকে রাতে ছিলাম, কাল অনেক রাতে বাড়ি ফিরেছি তো, তো সেই জন্য স্যারের ঘরেই ছিলাম। তো এই যে বাড়ির পথে চলে এলাম। আর কেমন আমাদের এখানে ঠান্ডাটা তোমাদেরকে একটু দেখাচ্ছি একবার দেখো। মানে বিচ্ছিরি বিচ্ছিরি ঠান্ডা, বিচ্ছিরি। এই যে এখনো কুয়াশা এত। বাড়ি চলে এলাম। ভালোই কাটলো picnic টা, খুব ভালো কাটলো, খুব এনজয় করেছি। তো আবার পরের বছর দেখা যাবে। আজকের মতো এখানেই আমি ব্লগটা শেষ করলাম।